দর্শক দেখেন আমার সামনে যে পাঞ্জাবিগুলো, এগুলা প্রতিটা পাঞ্জাবি অত্যন্ত আধুনিক এবং এই পঁচিশ সালের ঈদকে কেন্দ্র করে তৈরি করা হয়েছে। এরকম হাজার হাজার ডিজাইন আমাদের ফ্যাক্টরিতে এবং আমাদের এই স্টক হাউসে স্টক করা রয়েছে। এর থেকে কিছু স্যাম্পল আমি আপনাদেরকে দেখাচ্ছি শুধু ধারণার জন্য যে আমাদের এখানে কেমন ধরনের কোয়ালিটি এবং কেমন ফেব্রিক্সের পাঞ্জাবিগুলো রয়েছে। এই টোয়েন্টি টোয়েন্টি ব্লগসের ভিডিওগুলো ভিডিওটি দেখছেন তাদের জন্য আমরা এই পাঞ্জাবিগুলো তৈরি করেছি এবং তারা আমাদের কাছ থেকে এই পাঞ্জাবিগুলো অত্যন্ত সুলভ মূল্যে নিয়ে বিক্রি ব্যবসা করতে পারবেন। আর দয়া করে কোনো খুচরা ক্রেতা আমাদের এখানে যোগাযোগ করবেন না। চলেন আমরা এক এক করে একটু দেখাই। একটা পাঞ্জাবি রয়েছে একদম ইন্ডিয়ান জ্যাকেটের মধ্যে অত্যন্ত সুন্দর কাজ করা। হ্যাঁ, এই পাঞ্জাবিগুলো খুবই চমৎকার এবং আরামদায়ক কাপড়ের মধ্যে। আমাদের এখানে যেই পাঞ্জাবি কালেকশনগুলো রয়েছে এই পাঞ্জাবিগুলোর রেঞ্জ হচ্ছে পাঁচশো থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে। প্রতিটা পাঞ্জাবি পেয়ে যাবেন পাঁচশো থেকে আটশো পঞ্চাশের মধ্যে কোয়ালিটি এবং কাপড়ের বেঁধে। এবং আমরা এর কোয়ালিটি মেজারমেন্ট সম্পূর্ণ, যারা এই পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে পাঞ্জাবিগুলো দেখে ক্রয় করতে পারেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট, কেরানীগঞ্জের এস আলম সুপার মার্কেটের চার নম্বর গলি আটাত্তর নম্বর দোকান, ল্যান্ডবিন পাঞ্জাবি শপ। আমাদের এখানে অত্যন্ত সুন্দর সুন্দর ডিজাইনের পাঞ্জাবিগুলো রয়েছে এবং প্রতি বছর যে পাঞ্জাবিগুলো একদম হিট করে, যেমন আপনি বলতে পারেন এবারের হিট সবচেয়ে ক্রাশ পাঞ্জাবিটি, এই ক্রাশের পাঞ্জাবিগুলো আমাদের সবাই পেয়ে যাবেন। এরপরে ভাঙচুরের মধ্যে অসংখ্য ডিজাইন আমাদের এখানে রয়েছে এবং প্রতিটি পাঞ্জাবি আধুনিক কাজ করা এবং অত্যন্ত সুন্দর সুন্দর ডিজাইনের। আমরা সবসময় চেষ্টা করি খুব সুন্দরভাবে পাঞ্জাবিগুলো তৈরি করতে, যাতে করে যারা ক্রেতা রয়েছে তারা কিনে অত্যন্ত আরামদায়কের সাথে পাঞ্জাবিগুলো ব্যবহার করতে পারে। মূল কারণ হচ্ছে আমরাই মূল প্রস্তুতকারক, আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে অত্যন্ত যত্ন সহকারে পাঞ্জাবিগুলো তৈরি করে থাকি এবং এর সাইজ, মেজারমেন্ট, এর কোয়ালিটি ঠিক রেখে আমরা পাঞ্জাবিগুলো তৈরি করি। আর এই প্রতিটা পাঞ্জাবির যে বাটনগুলো রয়েছে দেখবেন এই বাটনগুলো একদম চায়না অরিজিনাল স্ন্যাপ বাটনগুলো লাগানো হয়েছে এবং এই বাটনগুলো চায়না থেকে ইম্পোর্ট করা। এবং এখানে আপনারা দেশি বিদেশি সকল ধরনের কাপড়গুলো পেয়ে যাবেন। এই পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ভাঙচুর কাপড়ের মধ্যে চায়না থেকে ইম্পোর্ট করা অরিজিনাল ভাঙচুর কাপড়ের মধ্যে। এই মালটা পেয়ে যাবেন ইন্ডিয়ান ফেব্রিক্সের মধ্যে, অত্যন্ত আরামদায়ক কাপড়টি এবং বডিতে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এবং আমাদের প্রত্যেকটি কম্পিউটারের কাজে দেখবেন সুতার ম্যাচিং, কালার এবং মেজারমেন্ট অত্যন্ত চমৎকার। আশা করি যারা আমাদের কাছ থেকে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবেন তারা অত্যন্ত লাভবান হবেন। এর প্রধান কারণ হচ্ছে আমরা সব সময় চেষ্টা করি একটা প্রোডাক্টে যে যে বিষয়গুলো প্রোডাক্টে থাকা দরকার প্রতিটা বিষয় আমরা রেখে মালগুলো তৈরি করি। আমরা সবসময় চেষ্টা করি মালগুলো অত্যন্ত চমৎকারভাবে তৈরি করার।
তো যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আবারও বলে দিচ্ছি, বিশ্বস্ত ঠিকানা হচ্ছে ল্যান্ডবিন পাঞ্জাবি শপ। আমরা শুধুমাত্র পাইকারিতে পাঞ্জাবিগুলো বিক্রি করে থাকি। এই যে আমি পরে আছি এমন একটি পাঞ্জাবি হচ্ছে ক্রাশ পাঞ্জাবি, যেটা বর্তমানে একদম হিট। এটা অল্প কিছু সংখ্যক আপনারা ফ্যাক্টরিতে পাঞ্জাবিগুলো পাবেন। সবাই এই পাঞ্জাবিটা এখনো করেনি, কারণ অনেকেই জানে না যে এটা এরকম ভাবে ভাইরাল হয়েছে। এই পাঞ্জাবিগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আটটা দশটা কালার। একটা কালার দেখালাম, এর বাকি কালারগুলো আছে আসলে দর্শক দেখিয়ে শেষ করা যাবে না। এরকম হাজার হাজার কালেকশন আমার এখানে রয়েছে এবং প্রতিটা কালেকশনই আটটা দশটা পাঁচটা সাতটা এরকম বিভিন্ন কাপড়ের ভেদে এর কালারগুলো রয়েছে। এই পাঞ্জাবিগুলো আপনারা পেয়ে যাবেন পাঁচশো থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে। পাঁচশো থেকে আটশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের পাঞ্জাবিগুলোর কালেকশনগুলো অত্যন্ত চমৎকার রয়েছে। এছাড়াও আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আহ বাচ্চাদের পাঞ্জাবিগুলো, যেগুলো আপনারা বাপ বেটা কম্বো নিতে পারবেন, চাইলে শুধুমাত্র বাচ্চাও নিতে পারবেন। এরকম অসংখ্য বাচ্চা ডিজাইন রয়েছে। আহ এই পাঞ্জাবিগুলোর সাথে আপনারা পায়জামা পেয়ে যাবেন। এর তিনটা সাইজ, তিনটা গ্রুপ রয়েছে, একটা হচ্ছে চোদ্দ আঠারো বিশ ত্রিশ বত্রিশ ছত্রিশ, সেম সেম পেয়ে যাবেন। এরকম অসংখ্য ডিজাইন রয়েছে। এই বাচ্চা পাঞ্জাবিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন দুইশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। দুইশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে বাচ্চা পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন অনলি আটশো টাকার মধ্যে। এর মধ্যে আট থেকে দশটা কালার রয়েছে। এবং যারা আমাদের কাছ থেকে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করবে তাদের জন্য সুযোগ সুবিধা হচ্ছে আপনারা অল টাইম যে কোনো সময়, এর কোনো লিমিট নাই, আনলিমিটেড, যে কোনো সময় আপনারা পাঞ্জাবিগুলো এক্সচেঞ্জ করে নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনারা দেখেছে কোনো পাঞ্জাবি চলতেছে না, সেই পাঞ্জাবিটা আমাকে দিয়ে আমার কাছ থেকে আপনারা আপডেট যে কালেকশনটা বের হবে ওইটা নিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। এক্ষেত্রে কোনো কন্ডিশন এবং কোনো এক্সকিউজ থাকবে না, কোনো এক্সকিউজ ছাড়াই আমরা আপনাদেরকে পাঞ্জাবিগুলো এক্সচেঞ্জ করে দেবো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.